আসসালামু আলাইকুম। গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকে মনে করেন ফালুদা বানানো অনেক লং প্রসেস। আজকে চলুন দেখে আসি সহজে কী করে ফালুদা তৈরি করা যাবে। ডেজার্ট হিসেবে এই ফালুদাটা খেতে দারুণ লাগে, আর আপনারা চাইলে খুব অল্প সময়ে এই ফালুদাটা তৈরি করে নিতে পারেন। আর এই কাজটি সহজ করে দিয়েছে সাফি ইনস্ট্যান্ট ফালুদা মিক্স। প্রথমে প্যাকেটটিকে খুলে নিচ্ছি, তারপর এর ভেতর থেকে আমি প্যাকেটগুলোকে বের করে নিচ্ছি। এখানে তিনটি প্যাকেট আছে, দুটি হচ্ছে জেলির প্যাকেট আর একটি হচ্ছে সাবুদানা, নুডলস, চিনি সহ আরও কিছু উপকরণ মেশানো আছে এখানে। প্রথমেই আমরা জেলিটাকে বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি। প্যান বসিয়ে তার মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এখানে 1 কাপ পানির সমান হচ্ছে আপনার 250 ml। এই পানির মধ্যে আমি এখন জেলির প্যাকেটটি ঢেলে দেব। চুলাটিকে মাঝারি আঁচে রেখে আমি জেলিটি জাল করে নিচ্ছি। আমি 5 মিনিট মতো জাল করব। 5 মিনিটের কম সময় যদি আমরা জাল করি তাহলে জেলিটা জমবে না, তাই 5 মিনিট পর্যন্তই জাল করতে হবে। যে বাটিতে জেলিটি সেট করবেন ওই বাটিতেই ঢেলে নিতে হবে। আর এভাবে করে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর এটা ফ্রিজে রেখে দিবেন। একইভাবে লেমন ফ্লেভারের জেলিটি তৈরি করে নিচ্ছি। 250 ml পানির মধ্যে 5 মিনিট জাল করে ঠান্ডা করে নিয়ে একটি বাটিতে ঢেলে নিচ্ছি, যাতে জেলিটা কাটতে সুবিধা হয়। কাটতে সুবিধা হয় এমন বাটিতেই নিতে হবে। এই যে দেখুন, আমি এই বাটিটিতে নিয়ে নিচ্ছি। জেলিগুলো ঠান্ডা হতে হতে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। আর একটা প্যাকেট ছিল যে, ওই প্যাকেটটি আমি কেটে নিচ্ছি। আর ওইটার ভেতর ছিল সাবুদানা, নুডলস, চিনি, বাদাম সহ বিভিন্ন রকমের ইনগ্রিডিয়েন্টস। এগুলো একসাথে করে রান্না করে নিতে হবে। এই দুধগুলো ফুটে আসলে আমি দুধের মধ্যে দিয়ে এগুলোকে রান্না করে নেব। মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যতক্ষণ না নুডলস আর সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যায়। এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। এই যে দেখুন, নেড়ে নেড়ে এগুলোকে জাল করতে হবে, কেননা এগুলো নিচে নিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাকে অনবরত নাড়তে হবে। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। মিশ্রণটি ঘন হতে হতে আপনাদেরকে একটি কথা শেয়ার করি। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন আমার এই রেসিপিগুলোকে।
এগুলো যখন সেদ্ধ হয়ে গেছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটা এখন অনেক ঘন হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এই ফাঁকে আমি জেলিগুলোকে তৈরি করে নিব। এই যে দেখুন, একটি বাটিতে আমি এগুলোকে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। জেলিগুলোকে আমি কেটে নিব। দুই কালারের জেলিগুলোকে কেটে নিচ্ছি। জেলিগুলোকে আমি সমান আকারে দুটি কালারের জেলিকে কেটে নিব। যে দেখুন, ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নিয়েছি। খুব সুন্দর করে এগুলো উঠে এসেছে। ভালো করে জেলি বসাতে হলে অবশ্যই আমার নিয়মটি ফলো করবেন। এখন আমি এই মিশ্রণটির সাথে জেলিগুলোকে মিক্স করে নিচ্ছি, উপরে সাজিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার কারণে মিশ্রণটি আরও ঘন হয়ে গেছে। জেলিগুলো দিয়ে দিলাম আমি, তার মধ্যে এখন দিয়ে দিয়েছি দুই রকমের ফল। আপনারা চাইলে এখানে অন্য রকম ফলও ইউজ করতে পারেন। এখন আমি সব কিছুকে একসাথে মিক্স করে নিচ্ছি এবং আমি এর মধ্যে এখন আইসক্রিম দিয়ে দিচ্ছি। এগুলো পরিবেশনের জন্য আমি এখানে উপরে আইসক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা পরিবেশনের সময় আরও আইসক্রিম।